তোমার আমি লাইভটা দেখতে পারবো না, তোমার লাইভটা দেখা যায় না ইউটিউবে।
হুম। হুম।
কি হলো বাবা?
কি কোথায়?
হাউস আনো, আনো, হাউস আনো।
আমি জানি না।
যায় না।
কেউ কি আছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
একজন এসেছে। হুম। হুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
যারা যারা লাইভে জয়েন করতেছেন প্লিজ কমেন্ট করবেন, আমাদের সঙ্গে দুই একটা কথা বলবেন।
এই গরমের মধ্যে আমার সাথে দিচ্ছে। কমেন্ট করবেন প্লিজ, কোথা থেকে দেখছেন?
কথা বলো, তুমি তো কথা বলো। বলো।
কি বলবো কেমন? যারা লাইভটা দেখছেন প্লিজ আমাদের কমেন্ট করে আমাদের সাথে থাকবেন।
জি বাবা।
আমরা যে যেখান থেকে পারি না কেন বন্যার্থদের জন্য
সেটা তোমাকে।
মিকাইল শিকদার, মিকাইল শিকদার, আমার নাম সোনামণি।
বিকাশ
হাই, হ্যালো হ্যালো সোনামণি, কেমন আছো? জোভানকো।
Salute from Sarbija for all family. Hello everyone, how are you? আমাদের বাংলাদেশে যে বন্যা পরিস্থিতি, আমরা ভিডিওগুলো যে দেখতেছি, আমরা সবাই এটা নিয়ে উৎসাহিত, কারণ আমরা সবাই মনে মনে কষ্ট পাচ্ছি, কিন্তু হয়তোবা কেউ যেতে পারছি না। কিন্তু যার যার জায়গা থেকে আমরা আল্লাহর কাছে দোয়া করি বন্যার্তরা যেন অতি শীঘ্রই বন্যা থেকে রেহাই পায়, আল্লাহ যেন পানি কমায় দেয়। আর ইন্ডিয়া বা ভারতের কর্তৃপক্ষর যেন মাথার মধ্যে একটা জিনিস আসে যে তাদের ভালো একটা সুবুদ্ধি যেন আসে, যেন পানি যেটা আমাদের বাঁধগুলা ছেড়ে দিয়েছে সেগুলো যেন আমরা তারা যেন বন্ধ করে দেয়, এটা যেন আল্লাহ সুবুদ্ধি দেয় তাদের মাথায়, যেন আমাদের দেশের মানুষেরা
শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে।
শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে।
মিকাইল শিকদার, আপনাদের ভিডিও দেখি। অনেক অনেক ধন্যবাদ। সোনামণি আপু, সোনামণি আপুকে অনেক অনেক ধন্যবাদ।
তোমার আন্টি না তো।
কেমন আছেন আর কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের জানাবেন। আর আমাদের যতটুকুই সামর্থ্য ততটুকু দিয়ে আমরা চেষ্টা করব বন্যার্তদের পাশে দাঁড়ানোর।
আমার কথা অনেক
যে যতটুকুই পারি না কেন ততটুকু দিয়েই সাহায্য করব ইনশাল্লাহ। আর আমার মনে হয় আলসুন্নাহ ফাউন্ডেশনে যদি আমরা ডোনেট করি তাহলে আল্লাহর রহমতে একটা টাকাও আমাদের বিফলে যাবে না, সব ওদের কাজেই লাগবে, ওদের খাওয়া দাওয়া এভরিথিং। মিকেল শিকদার, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আপু আপনি কোথা থেকে দেখছেন? লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে গেছে। আল্লাহর কাছে আমাদের এটাই। গোপালগঞ্জ, অনেক দূর থেকে আমাদের লাইভ দেখছেন আপু, অনেক অনেক ধন্যবাদ।
I nearly
Rafiqul Islam hi hello, sticker দিয়েছে হ্যালো। রাফিকুল ইসলাম, কি হয়েছে আপনার?
Oh no,
আল্লাহ আমাদের সবার সহায় হন, বিশেষ করে বন্যার্তদের, বিশেষ করে ওদের বাচ্চাদের কথা যখন মনে পড়তেছে তখন, ওদের বাচ্চাদের কথা যখন পড়তেছে তখন বেশি খারাপ লাগতেছে। আর ভিডিওগুলো চোখে পড়লে তো একদম কিছু বলার নাই, খুব খারাপ অবস্থা। আসলে একটা বাচ্চার খাবার।
Oh no.
রফিকুল ইসলাম, কিছু না। আসলে বাচ্চাদের কথা মনে হলে বেশি খারাপ লাগতেছে, কারণ ওদের বাচ্চারা না পারতেছে ঠিকঠাক খাওয়া। শুকনা খাবার তো আর বাচ্চারা খেতে পারে না। এখন ওদের জন্য যতক্ষণে বাহিরের মানুষ ত্রাণ নিয়ে যায়, আদতেও গেছে কিনা সেটাও জানি না। তবে অনেকেই ওখান থেকে যারা লাইভ করতেছে তারা চাচ্ছে বাচ্চাদের জন্য খাবার। আসলে বাচ্চাদের খাবার তো আসলে বড়দের খাবার তো আসলে বাচ্চারা খেতে পারে না, আর শুকনো খাবার তো আরোই না। বাচ্চাদের জন্য দুষ্কর হয়ে গেছে দিনগুলো কাটানো। আল্লাহ তাড়াতাড়ি সবকিছু ঠিক করে দেখ, এটাই আমাদের চাওয়া।
Oh no! Oh no! A bus is driving.
আমাদেরকে কে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? একটু কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আমাদের প্রত্যেকের বন্যার্তদের জন্য কিছু করা উচিত। আপনারা কি মনে করেন? তানভীর।
The wheels on the go round and round, round and round, and round.
Tanvir চাই, কেমন আছেন?
Find a case. Oh no. Scoot bus stop.
কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
Find a case. Oh dear. Scoot bus. Oh no. The wheels on the go round and round. Okay.
হুম।
That was looking driver through. Oh no. No, the bus. Mama? Oh no. Oh no. Baby on us go wow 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 wow. Baby on us go wow wow wow. Whoa, tail.
ও।
Mommy on us. Mommy on us go.
এখনো ঘুম ধরে গেছে তোমাদের?
Oh no! Bus driver no
Oh no,
সবাই ঘুমাচ্ছে মনে হয়, এই জন্য তুমি লাইভে না।
name. Driver, driver. No name.
সবাই কি ঘুমে গেছে?
বাবা আসো, তুমি একটু দেখা দিয়ে যাও সবার সঙ্গে,
Driver and driver.
সবাই ঘুমে গেছে, এই জন্য আমার লাইভ কেউ দেখতেছে না, কোনো কমেন্ট করতেছে না।
একটু সালাম দাও, আসো আসো, তোমাকে দেখা
শুধু বাবা
Oh no!
যাচ্ছে।
একটু সালাম দিয়ে যাও, আসো তো
That's driver box.
এখানে অনেকগুলা আঙ্কেল আন্টি আছে, আসো দেখা করে যাও, সালাম দাও তো।
বাবা, আসো তো সালাম দাও।
আসসালামু আলাইকুম বলো,
A cycle.
সবাই কেমন আছেন বলো,
No.
বলবেন না কেমন আছেন?
Awesome.
বলে বলো, বলো রাতে খাওয়া করছেন?
আমার ছেলে সবাইকে সালাম দিছে, সবাই আমার ছেলের সালাম নিবেন।
And box wait.
হুম? কি ঘুম ধরছে নাকি তোমার?
সেটাই তো দেখতেছি, ঘুম পেয়ে গেছে আমার।
আমরা ঘুমাবো এখন।
Oh no.
এইভাবে
Her it's a right.
সময় কত?
Her is right. Her is right. Her is right.
সময় নাই, তাই।
Up
আরো রাত্রে আসবে, একটা সময় আসবে রাতে।
and down. Oh The bus is yeah, move it. Oh dear.
দুই তিনটা কথা বলো।
গল্প করবো।
Let's go inside.
তুমি সামনে আসো, তাহলে তোমার সাথে গল্প করবো।
Oh
বলো, আমি আশেপাশে
Oh no, look at the buses. Oh no.
তোমাকে ওই গল্পটা শুনে আমি সেই গল্প করি, হ্যাঁ।
বলো।
Oh no, school bus is
বলো।
ওইটা ছিল হচ্ছে আমের সময়।
হ্যাঁ।
তো আমার দাদু বাসায় অনেকগুলো আম গাছ ছিল, আর অনেক বড় বড়। দাদু বাসায় বলতে আমার দাদু বাসার, আমার দাদুর ভাইয়েরা অনেকগুলো ভাই, তো সবার বাড়ি এক জায়গাতেই ছিল। তো মোটামুটি সবাই ওই গাছগুলোর বড়াম্মা বড়াব্বাদের আম গাছগুলো ছিল আর কি। তো মোটামুটি সবাই আম খেত ওই গাছগুলোর, মানে মেইনলি নাম নাম ধরে গাছের বা না এইটা ওর এইটা ওর এরকম কারোর ছিল না। তো একদিন আমার একটা বড়াব্বা হচ্ছে আম গাছে উঠছে আম পাড়ার জন্য। আমগুলো বেশি বড় ছিল না, ছোট ছোট, কিন্তু অনেক বেশি মজা ছিল। আর ওই ওই আমগুলোর স্যান্ড গুলোই কেন জানি অন্যরকম সুন্দর ছিল। কেউ নাই দেখো, ওই আমগুলোর স্যান্ড গুলোই কেন যেন অনেক সুন্দর ছিল। আর তো ওই আম গাছের নিচে হচ্ছে, নিচে বলতে এক সাইডে হচ্ছে বিশাল বড় আম গাছ, তো তো ওটার এক সাইডে হচ্ছে মানে গরুর গোবরের হচ্ছে গরুর গোবর রাখতো আর কি ওখানে। আসলে গ্রামগঞ্জে ওরকম ভাবে গরুর গোবর রাখা হয়, কোথাও একটা গর্ত করে সেখানে গরুর গোবর রাখা হয়। তো ওখানে মানে ওখানে আবার বৃষ্টি হয়ে গেছিল, অনেক বড় গর্ত, বৃষ্টি হয়ে গিয়ে ওখানে হচ্ছে একটু মানে নরম হয়ে গেছিল মাটিটা।
মাটি না, গোবর।
ওই আচ্ছা আচ্ছা, গোবর। তো গোবরটা <laughs> নরম হয়ে গেছিল। তো বড়াব্বা আম পাড়তেছে, বড়াব্বা গাছের উপরে। এখন আমগুলো মাঝে মধ্যে গোবরের উপরে পড়তেছে। এখন গোবর বলতে একবারে বেশি থ্যাকথ্যাকা গোবর বা কিছু সেরকম কিছু না, মানে নর্মাল শুকনা মাটির মতো দেখাচ্ছে হালকা পাতলা। তো বড়াম্মা আমাকে তো বড়াম্মাও আম কুড়াচ্ছে, আমিও আম কুড়াচ্ছি। ওখানে বড়াম্মা, আমি আর হচ্ছে বড়াব্বা গাছের উপরে। এখন বড়াব্বা বলতে আমার আমার বড়াম্মা বলতে আমার হচ্ছে দাদুর মা ছিল ওইটা, আর আমি ওনার হচ্ছে নাতির মেয়ে। আর গাছের উপর যেই উঠছে সেটা আমার একটা বড়াব্বা, ওইটা হচ্ছে আমার ওই বড়াম্মার নাতি, আমার বাবার আরেকটা ভাই।
তো বড়াম্মা বলতেছে যে ওই যে ওখানে আম পড়ছে, যাও যাও কুড়ে আনো যাও। তো আমি ওখানে ওখানে গেছিলাম আসলে, গিয়ে দেখি যে ওই জায়গাটা হালকা হচ্ছে নরম, হালকা বলতে ভালোই নরম ওই জায়গাটা। তো আমি আর ওখানে যাই নাই, এদিকে সরে আসছি। তো বড়াম্মা বলছে যাও যাও ওখানে আম পড়ছে, যাও কুড়ে আনো। আমি বলছি না আমি ওখানে যাবো না, ওখানে নরম। বড়াম্মা বলেছে হইছে বলে বলে বড়াম্মা এই 3-4 পা দিছে, দেওয়ার পরেই বড়াম্মা একদম কোমর পর্যন্ত ডুবে গেছে গোবরের মধ্যে, গোবরের মধ্যে ডুবে গেছে। ডুবে এখন বলতেছে, আমার এই বড়াব্বার নাম হচ্ছে বিটু, বলেছি ও বিটু ও বিটু আমি ডুবে গেল, আমি ডুবে গেল, মুখ ধর। আর তখন তো আমি ছোট, আমি মনে হয় ক্লাস 3 বা 4-এ পড়ি, এরকম অনেক ছোট। তো আমি তো আর বড়াম্মাকে ওইখান থেকে উঠাতে পারবো না। তা তাড়াতাড়ি করে বড়াব্বা আবার নামলো, আরো বাসার মধ্যে থেকে আরো মানুষজন আসলো, আসে বড়াম্মাকে ওখান থেকে উঠানো হলো। তারপরে আমি বলতেছি, আমি বললামই বড়াম্মা ওখানে যাইও না, ওখানে অনেক নরম মাটি, অনেক গোবর। তবুও বড়াম্মা বলতেছে ধুর বাবা বলে যায়, আম কুড়াতে যায় একদম কোমর পর্যন্ত ডুবে গেছে। এই হচ্ছে কাহিনী। আমার গল্পটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আসলে ওই বড়াম্মাটা এখন আর নেই, বড়াম্মা মারা গেছে।
আল্লাহ তাকে
তবে আল্লাহ তাকে ভালো রাখুক, জান্নাত নসিব করুক,
আমিন।
আমিন। তো বড়াম্মার সাথে আমার অনেক স্মৃতি আছে, বড়াম্মার সাথে ঘুরতেও যেতাম আমি।
বড় সঙ্গে তুমি ঘুরতে আসে, তারপর আমার সঙ্গে প্রেম হচ্ছিল, হ্যাঁ।
কেউ দেখতেছে না, খুব সাহস।
দেখো দেখো,
এই যে আমার ছেলের হুইলস সারাদিন খোলে লাগাই।
ট্রাক ট্রাক, এটা কি কালার ট্রাক বাবা?
ট্রাক্টর, ট্রাক্টর, এটা কি কালার বলো?
Purple tractor, purple.
Mikail Sikdar high, কি করেন?
গল্প করি, গল্প শুনাইলাম।
গল্প করি, একটা সুন্দর মজার গল্প শুনাইলাম। সোনামণি আপু আপনি কই গেছিলেন?
আপনি হয়তো বলছিলেন।
অনেক মজার একটা গল্প বললাম। আমার দাদু বাসার গল্প, আমার বড়াম্মার সাথে ঘটে যাওয়া একটা গল্প, হাস্যকর একটা গল্প আর কি। তাই জি আপু।
আপনি যদি শুনতে চান তাহলে আবার বলতে পারি, সমস্যা নেই। আবার বলেন। <laughs> আবার বলবো? আচ্ছা ঠিক আছে, বলি তাহলে। আমার দাদু বাসায়, আমার দাদুরা হচ্ছে সাত ভাই। তো আমার দাদু বাসায় অনেক বড় বড় আম গাছ ছিল, এখনো দু একটা আছে। বড় বড় আম গাছ ছিল। তো একদিন আমের সময় আমার আমার বড়াম্মা হচ্ছে, আমার বড়াম্মা মানে আমার হচ্ছে দাদুর মা।
দাদুর মা।
তো ওই বড়াম্মা আমি আম কুড়াচ্ছি, আর আমার আর একটা বড়াব্বা মানে আমার দাদুর ভাই, সরি আমার বাবার ভাই, আমার আরেকটা বড়াব্বা, ওই বড়াব্বা হচ্ছে আম গাছে উঠে আম পাড়তেছে, আর আমি আর বড়াম্মা মিলে আম কুড়াচ্ছি। তো নিচে ছিল হচ্ছে আম গাছ তো বিশাল বড়, আম গাছের এক পাশে ছিল হচ্ছে গোবরের পালা আর কি, আমাদের জয়পুরহাটের ভাষায় যেটা বলে গোবরের পালা।
গোবরের।
তো এই গোবরের পালার তো বড় আম গাছ, বিভিন্ন দিক থেকে আম পড়তেছে। তো গোবরের পালার উপরেও তিন চারটা আম পড়ছে, কিন্তু গোবরের পালাটা আসলে বৃষ্টি হয়ে এমন হয়ে গেছে যে কোথায় পা দিলে ডুবে যাব আর কোথায় পা দিলে থাকবো বা শক্ত মাটি, সেটা কিছু বোঝা যাচ্ছে না। তো আমি করছি কি, আমি তখন ছোট, আমি ক্লাস 3 বা 4-এ পড়ি, থ্রিতে পড়ি মেবি। তো আমি ছোট, তো গোবরের উপরে, গোবরের পালার উপরে মাটি একদম সমান হয়ে, গোবর সমান হয়ে আছে। তো আমি ওখানে দু এক পা, ওখানে তিন চারটা আম পড়ছে, আমি ওখানে দু এক পা করে গেছি, গিয়ে দেখতেছি যে ওই জায়গার মাটিটা অনেক বেশি নরম। তো আমি ওখান থেকে ফেরত আসতেছি। আপনার বাসা কোথায়? আমার বাসা জয়পুরহাটে আপু। তো ওখান থেকে আমি ফেরত আসতেছি, তো বড়াম্মা দেখে বলতেছে যে হচ্ছে কি হলো, আমগুলা কুড়ে আনো। তো আমি বললাম যে হচ্ছে না, ওই জায়গাটা অনেক নরম, এরকম বলছি বড়াম্মাকে। তো বড়াম্মা বলছে হইছে বাবা, এরকম বলে বড়াম্মা তিন চার পা দিছে, তো বড়াম্মা একদম কোমর পর্যন্ত ডুবে গেছে গোবরের মধ্যে। আমার সারা জীবন মনে থাকবে এই ঘটনাটা। তো বড়াম্মা ডুবে গেছে গোবরের মধ্যে, আর আমি তো ছোট, আমি তো আর বড়াম্মাকে উঠাতেও পারবো না। তো বড়াম্মা ডুবে যায় বলতেছে, বাবা আমাকে এ আমাকে উঠারে, আমাকে উঠারে, এরকম বলতেছে। তো আমার আমার ওই বড়াব্বাটা গাছের উপর থেকে বলতেছে যে এ কে কোথায় আসো, আসো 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 আসো, একটু হচ্ছে একটু দাদি উঠায় দিয়ে যাও, একটু দাদি উঠায় দিয়ে যাও বলে আমার বড়াব্বাও নামছে। সবাই মিলে আসে, দাদি আমার বড়াম্মাকে আবার হাত ধরে উঠানো হলো। তারপরে আমি আবার বড়াম্মাকে বলতেছি, বড়াম্মা আমি তোমাকে বললাম ওখানে যায়ও না, তারপরেও তুমি গেলা আর গোবরের মধ্যে ডুবে গেলা।
বড়
আর আমার বড়াম্মাটা এখন মারা গেছে, বড়াম্মার সাথে স্মৃতিগুলো এখনো রয়ে গেছে। আসলে মানুষ চলে গেলেও তার সাথে স্মৃতিগুলো স্মৃতিগুলো থেকেই যায়, তার সাথে তো আর নিয়ে যেতে পারে না। সোনামণি আপু, কেমন লাগছে? মজা লাগছে আমার ঘটনাটা? একটু জানাবেন। আমার এরকম মজার মজার ঘটনা আছে। আমার দাদির সাথে বেড়াতে যায় একবার একটা ঘটনা ঘটছিল, ওইটাও আমার সারা জীবন মনে থাকবে। কেমন হাস্যকর একটা ঘটনা। হুম, ভালো লাগছে। Thank you আপু, অনেক ধন্যবাদ। আমরা বন্যা কবলিত মানুষদের জন্য অবশ্যই দোয়া রাখবো। যখনই ওদের কথা মনে পড়তেছে তখনই আসলে মনটা খারাপ হয়ে যাচ্ছে। আল্লাহ তাড়াতাড়ি ওদের পরিস্থিতি ঠিক করে দেখ, এই কামনাই করি। আর সোনামণি আপু, আমার ফেসবুক পেজে আমি প্রায় প্রত্যেক দিনই লাইভে আসি। আজকে আসি নাই, কালকেও এসেছিলাম, মেবি কালকে আবার পরশু আর কাল কি বলে উল্টা পাল্টা হবে না।
আগামীকাল।
আগামীকাল আবার আসবো আশা করা যায়। আমার পেজের নাম হচ্ছে উম্মে কুলসুম মাফি। আপনি যদি আমাদের সাথে আড্ডা দিতে চান তাহলে অবশ্যই জয়েন্ট হতে পারেন। উম্মে কুলসুম মাফি। আমাদের ফ্যামিলি ফটো দেওয়া আছে, আমার মুখে মাস্ক পরা আছে।
1000 ফুল ফেস পেজে ঘুরতে পাবো 1000।
জি আপু, ধন্যবাদ।
দেখে দেখো,
আমার ফেসবুক নাই। ও আচ্ছা আপু, ঠিক আছে, সমস্যা নেই।
ঘুরে দেখো
ইউটিউবেও তোমার সাথে আড্ডা দিয়ে দিয়ে যাব।
ঘুরে দেখো।
আজকে সোনামণি আপু, তোমাকে তুমি করে বলে ফেললাম, আসলে জানি না তোমার বয়সটা কেমন, তো আমার চেয়ে বড় নাকি আমার চেয়ে ছোট, কিছু মনে করো না। ঠিক আছে আপু, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবা, আবার আড্ডা দিতে আসবো। আল্লাহ হাফেজ।